বিসমিল্লাহি রহমান রহিম। মানুষ সৃষ্টির রহস্যের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা জানব হজরত আদম আলাহিসাল্লাম ও বিবি হাওয়া আলাহিসাল্লামের জান্নাত থেকে পৃথিবীতে আগমনের সেই পূর্ণাঙ্গ ইতিহাস, যা শুনলে আপনার ঈমান তাজা হয়ে যাবে। প্রথম পর্বে আমরা দেখেছিলাম ইবলিশের প্ররোচনায় তারা নিষিদ্ধ গন্ধম ফল খেয়েছিলেন, যার ফলে তাদের শরীর থেকে জান্নাতি পোশাক খুলে গিয়েছিল এবং তারা জান্নাতের গাছের পাতা দিয়ে নিজেদের আবরু রক্ষা করার চেষ্টা করেছিলেন। মহান আল্লাহ রব্বুল আলামিন যখন দেখলেন তারা হুকুম অমান্য করেছেন, তখন তিনি নির্দেশ দিলেন, তোমরা সবাই জান্নাত থেকে নেমে যাও। এরপর হজরত আদম আলাহিসাল্লামকে বর্তমান শ্রীলঙ্কার সিংহল বা শরণদ্বীপ নামক পাহাড়ের চূড়ায় নামিয়ে দেওয়া হল, আর আদিমাতা বিবি হাওয়া আলাইহিসাল্লামকে নামিয়ে দেওয়া হল বর্তমান সৌদি আরবের জেদ্দা নামক শহরে। শুধু তারাই নন, ইবলিশকে সাহায্য করার অপরাধে ময়ূর ও সাপকেও জান্নাত থেকে বের করে দেওয়া হল। আল্লাহতাআলা ময়ূরকে ডেকে বললেন, হে ময়ূর, তুমি আমার অনুমতি ছাড়া অপরিচিত এক ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করতে সাহায্য করেছ, তাই তোমার স্থান আর জান্নাতে হবে না। তোমার দেহের অতুলনীয় সৌন্দর্য অনেক অংশেই কমিয়ে দেওয়া হবে। বিশেষ করে তোমার পায়ের সৌন্দর্য ছিল সর্বাধিক, কিন্তু এখন থেকে সেই পা হবে কুৎসিত। এরপর সাপকে লক্ষ্য করে আল্লাহ বললেন, হে সাপ, তোমাকেই আমি জান্নাতে সবচেয়ে বেশি সৌন্দর্য দিয়েছিলাম, কিন্তু তুমি আমার হুকুম অমান্য করে তোমার মুখের ভিতর করে ইবলিশকে জান্নাতে ঢুকিয়েছ। এই অপরাধের শাস্তি হিসেবে তোমার পা চিরতরে নিশ্চিহ্ন করে দেওয়া হল এবং আজীবন তোমাকে বুকে ভর দিয়ে মাটির ধুলোয় চলতে হবে। তোমার মুখে সুগন্ধের বদলে তীব্র বিষ ঢেলে দেওয়া হল এবং মানুষ তোমাকে দেখা মাত্রই হত্যা করার চেষ্টা করবে। এভাবেই সাপ ও ময়ূর পৃথিবী অভিমুখে নিক্ষিপ্ত হল জান্নাত থেকে। বের হয়ে হজরত আদম আলাহিসাল্লাম ও বিবি হাওয়া আলাহিসাল্লাম চারিদিকে শুধু অন্ধকার দেখতে লাগলেন। জনমানবহীন এই পৃথিবীতে একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে তারা কান্নায় ভেঙে পড়লেন। কিতাবের বর্ণনা অনুযায়ী তারা দীর্ঘ ৩০০ বছর পর্যন্ত একাধারে কান্না করেছিলেন এবং আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলেন। প্রায় ৩০০ বছর অতিবাহিত হওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় ফেরেস্তা হজরত জিব্রাইল আলাইহিসাল্লামকে নির্দেশ দিলেন, হে জিব্রাইল, তুমি আমার বান্দা আদমের কাছে যাও এবং তাকে বলো সে যেন মক্কায় গিয়ে হজ সম্পাদন করে। আল্লাহর আদেশ পেয়ে হজরত আদম আলাইহিসাল্লাম মক্কার দিকে রওনা হলেন। আল্লাহর অশেষ কুদরতে সেই দীর্ঘ পথ অত্যন্ত সংকুচিত হয়ে গেল এবং মাত্র ৩০ বার কদম ফেলেই তিনি মক্কা শরীফে পৌঁছে গেলেন। সেখানে তিনি জাবালে রহমত নামক পাহাড়ে গিয়ে বসলেন এবং অত্যন্ত কাতর হয়ে চোখের পানি ফেলে আল্লাহর কাছে প্রার্থনা করতে লাগলেন। তিনি ঊর্ধ্ব আকাশের দিকে হাত তুলে মোনাজাত করার সময় আল্লাহর আরশে মোয়াল্লা দেখতে পেলেন, যেখানে খোদাই করা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা দেখে আদম আলাইহিসসালামের সেই স্মৃতির কথা মনে পড়ে গেল। যখন তাকে সৃষ্টি করা হয়েছিল তখন তিনি এই নাম লিখেছিলেন। তিনি তখন ফরিয়াদ করলেন, হে আমাদের প্রতিপালক, আপনি আপনার প্রিয় হাবিব হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমাদের গুনাহ মাফ করে দিন। যখন তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিয়ে দোয়া করলেন, তখন আল্লাহর দয়ার সাগরে জোয়ার এলো এবং তিনি আদম ও হাওয়ার তওবা কবুল করে নিলেন। এরপর হজরত জিব্রাইল আলাইহিসসালাম এসে সুসংবাদ দিলেন যে আল্লাহ আপনাদের ক্ষমা করেছেন এবং জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমেই আরাফাতের ময়দানে হজরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া আলাইহিসসালামের ঐতিহাসিক মিলন ঘটল। দীর্ঘ ৩০০ বছর পর স্বামী ও স্ত্রীর এই মিলন ছিল অত্যন্ত আবেগঘন। এরপর পৃথিবীতে জীবনযাপনের জন্য হজরত জিব্রাইল আলাইহিসসালাম জান্নাত থেকে একজোড়া বলদ ও গাভী নিয়ে আসলেন এবং গমের বীজ নিয়ে আসলেন। তিনি হজরত আদম আলাইহিসসালামকে চাষাবাদ ও ফসল ফলানোর পদ্ধতি হাতে কলমে শিখিয়ে দিলেন। হজরত জিব্রাইল আলাইহিসসালামের নির্দেশে আদম আলাইহিসসালাম মাটিতে গমের বীজ বপন করলেন এবং আল্লাহর কুদরতে মাত্র ৭ ঘণ্টার মধ্যে গম উৎপন্ন হল। সেই গম থেকে খোসা ছাড়িয়ে গুঁড়ো করে কিভাবে রুটি বানাতে হয় তা বিবি হাওয়া আলাইহিসসালামকে শিখিয়ে দেওয়া হল। রুটি ভাজার জন্য আগুনের প্রয়োজন হলে হজরত জিব্রাইল আলাইহিসসালাম দোজক থেকে সামান্য ধোঁয়া নিয়ে আসলেন, কিন্তু সেই ধোঁয়া পৃথিবীতে রাখা যাচ্ছিল না, মাটি পুড়ে যাচ্ছিল। তখন আল্লাহর নির্দেশে সেই ধোঁয়া রহমতের দরিয়ায় ৭ বার ধুয়ে পৃথিবীতে রাখা হল, যা আজকের আগুনের উৎস। এরপর শুরু হল মানব বংশবৃদ্ধির মহাপ্রক্রিয়া। মহান আল্লাহর বিধানে বিবি হাওয়া প্রতিবার যমজ সন্তান প্রসব করতেন, অর্থাৎ একটি ছেলে এবং একটি মেয়ে। প্রথমবার জন্ম নিলেন বড় ছেলে কাবিল ও তার বোন আকলিমা, দ্বিতীয়বার জন্ম নিলেন ছোট ছেলে হাবিল ও তার বোন সাজা। আকলিমা ছিল অত্যন্ত রূপবতী ও সুন্দরী। তৎকালীন নিয়ম অনুযায়ী এক জোড়ার ছেলের সাথে অন্য জোড়ার মেয়ের বিয়ে হতো। সেই হিসেবে হাবিলের সাথে আকলিমার এবং কাবিলের সাথে সাজার বিয়ে হওয়ার কথা। কিন্তু কাবিল তার নিজের বোন আকলিমাকে বিয়ে করার জন্য জেদ ধরল। হজরত আদম আলাইহিসসালাম তাকে অনেক বোঝালেন যে এটি আল্লাহর বিধানের পরিপন্থী, কিন্তু কাবিল মানল না। তখন হজরত আদম আলাইহিসসালাম একটি মীমাংসা দিলেন যে তোমরা দুজনেই আল্লাহর নামে কোরবানি দাও, যার কোরবানি কবুল হবে সেই আকলিমাকে বিয়ে করবে। হাবিল ছিল অত্যন্ত পরহেজগার। সে তার পালের সবচেয়ে সেরা ও হৃষ্টপুষ্ট একটি দুম্বা আল্লাহর নামে উৎসর্গ করল, কিন্তু কাবিল অনিচ্ছা সত্ত্বেও কিছু নিকৃষ্ট মানের শস্য কোরবানি দিল। তখন নিয়ম ছিল কোরবানি কবুল হলে আকাশ থেকে কুদরতি আগুন এসে তা পুড়িয়ে দিত। দেখা গেল আকাশ থেকে আগুন এসে হাবিলের দুম্বাটি পুড়িয়ে দিল, কিন্তু কাবিলের শস্য যেমন ছিল তেমনি রয়ে গেল। এতে কাবিল চরম অপমানিত বোধ করল এবং হিংসার বশবর্তী হয়ে তার ভাই হাবিলকে হত্যার হুমকি দিল।
একদিন হাবিল যখন নির্জনে ঘুমাচ্ছিলেন, তখন কাবিল একটি বিশাল ভারী পাথর নিয়ে এসে হাবিলের মাথায় সজোরে আঘাত করল এবং তাকে হত্যা করল। এটিই ছিল পৃথিবীর ইতিহাসের প্রথম হত্যাকাণ্ড। এরপর হাবিলের লাশ নিয়ে কাবিল মহা বিপদে পড়ল। সে বুঝতে পারছিল না এই লাশটি কি করবে। তখন আল্লাহ তাআলা দুটি কাক পাঠালেন। কাক দুটি মারামারি লিপ্ত হল এবং একটি মারা গেল। জীবিত কাকটি তখন মাটি খুঁড়ে মৃত কাকটিকে পুঁতে ফেলল। তা দেখে কাবিল শিখল কিভাবে দাফন করতে হয়। পরবর্তীতে কাবিল তার অপরাধের জন্য আল্লাহর কঠিন শাস্তির সম্মুখীন হল এবং পৃথিবীর বিভিন্ন স্থানে ভবঘুরের মতো ঘুরতে লাগল। এরপর হজরত আদম ও বিবি হাওয়ার ঘরে জন্ম নিলেন তাদের সবচেয়ে প্রিয় সন্তান হজরত শীষ আলাইহিসসালাম, যিনি পরবর্তীকালে নবুয়ত লাভ করেছিলেন। হজরত আদম আলাইহিসসালাম প্রায় ১২০০ বছর জীবিত ছিলেন এবং তার বংশধরেরা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল। সবশেষে শ্রীলঙ্কার সেই পবিত্র পাহাড়ের পাদদেশেই তাকে দাফন করা হয়, যা আজও মানুষের কাছে অত্যন্ত মর্যাদাপূর্ণ স্থান। এই ছিল সৃষ্টির শুরু থেকে মানুষের পৃথিবীতে টিকে থাকার পূর্ণাঙ্গ ও বিস্তারিত ইতিহাস, যা আমাদের শিক্ষা দেয় আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হতে নেই।
কেমন লাগলো আজকের এই ভিডিওটি? ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। আজকের মধ্যে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ ও বরাকাতু।